আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ব্লাম। ব্লাম টেলিগ্রামের একটি ভেরিফাই প্রজেক্ট। আপনারা সবাই ব্লামের সাথে কম বেশি পরিচিত আছেন। প্রথমে আপনারা এই ব্লামের অ্যাপ্লিকেশনে এসে লাঞ্চ ব্লামের মধ্যে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। এখানে বেশি কাজ নেই, দিনের মধ্যে মনে করেন 8 ঘন্টা পর পর ঢুকে যদি আপনি মাইনিংটা স্টার্ট করে দেন তাহলে আর কোনো কাজ নেই। এই দেখেন এখানে আপনার মেইন টোকেন জমা হবে, তারপরে আপনারা এই টোকেনগুলো সেল করে বিকাশ নগদের মধ্যে টাকা যে যে সময় কয়েনগুলো লিস্ট হবে তখন নিতে পারেন। তারপরে এখানে একটা ট্রাইবের নতুন অপশন আছে, এখানে গিয়ে আপনি যে কোনো একটার ভিতরে জয়েন হয়ে গেলেই আপনার কাজ শেষ। তারপরে আপনারা ব্লামের, তারপর আপনাদের ব্লামের ট্রাইব, ব্লামের ড্রপ যে গেমগুলো দেওয়া থাকে আপনারা ওই গেমগুলো খেলবেন। ডেলি 5টা কি 7টা করে গেমটা দেওয়া থাকবে। তারপরে এখানে ব্লামের অনেক টাস্ক রয়েছে, সেই টাস্কগুলো আপনার পূরণের মধ্যে অনেক টোকেন পেয়ে যেতে পারেন। যেমন ইনস্টাগ্রামে টাস্ক আছে, তারপরে যদি আপনারা একটু স্ক্রল করে নিচে যান টুইটারে টাস্ক আছে, তারপরে এখানে ইউটিউবে টাস্ক আছে, ইউটিউবের টাস্কগুলো সহজ। তারপরে রেফারের টাস্ক আছে, এগুলো আরও অনেক সহজ। তারপরে বিপি মানে কয়েন যত কালেক্ট করবেন এগুলোর উপরে রেফারের টাস্ক আছে, আর ইউটিউবের টাস্কগুলো অনেক সহজ। তারপরে আপনারা এখানে যদি রেফার করেন, রেফার কমিশন রয়েছে, সে যত টোকেন পাবে তার প্রতি আপনাকে 2.5%, 10% এরকম দিবে। তার ব্লামের রেফার কমিশনটা এই উপরে যোগ হবে। আর আপনার ব্লামের রেফার করার জন্য ইনভাইটার ফ্রেন্ডে কপি লিঙ্ক করে দিবেন। আর সব থেকে মজার যে বিষয়টা হচ্ছে, তা হলো ব্লামের মধ্যে কিন্তু এখন এই ওয়ালেট কানেক্টের অপশনটা দিয়ে দিচ্ছে, মানে যে ওয়ালেটে আপনি উইথড্র দিয়ে টাকাটা নেবেন সেটা কিন্তু দিয়ে দিয়েছে তারা ইতিমধ্যেই। ব্লামে আপনারা ড্রপ গেম খেলতে পারেন, এখানে প্লেতে ক্লিক করলে আপনি গেমটা খেলতে পারবেন। আপনার মোট 30 সেকেন্ডে গেমটা অনেক সহজ। গেমের মধ্যে আপনারা এই যে টোকেন পাবেন, ব্লাম টোকেনগুলো যোগ হচ্ছে, এটা খুব সহজ, এটা খুব সহজেই খেলতে পারবেন। এটা আর কোনো আহামরি কিছু না, এটা অনেক সহজ। ব্লামে আপনাদের সবার আর্নিং কিন্তু টোকেন এখানে শো করবে। আপনারা সবচাইতে মজার বিষয় হচ্ছে আপনারা যদি এখানে ডগ কমিউনিটি আছে, আপনারা যদি ব্লামের মেইন কমিউনিটির দিকে খেয়াল করেন তাহলে কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন প্রায় 21.5 মিলিয়ন সাবস্ক্রাইবার ব্লামের রয়েছে। তার মানে এটা থেকে একটি ভালো পরিমাণে আর্নিং জেনারেট করা সম্ভব, তা আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন। তাই আর দেরি না করে ব্লামে খুব তাড়াতাড়ি জয়েন হন।